On the question of Turkey, well, we expect Turkey to strongly urge Pakistan to end its support to cross-border terrorism.
And we made one thing very clear to everybody who spoke to us, not just United States, but to everybody, saying, look, if the Pakistanis want to stop firing, they need to tell us. We need to hear it from them.
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশের মতন এবার পথে এলো Pakistan ও, ভারতের সঙ্গে আলোচনা চায়। আপনারা দেখেছিলেন গতকালই আমরা আমাদের প্রতিবেদনে বলেছিলাম যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূসের সরকার ভারতের সঙ্গে আলোচনা চায়, কারণ ভারত স্থলপথে বাণিজ্য বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের 95% বাণিজ্য যেটা ভারতের সঙ্গে হতো সেটা বন্ধ হয়ে গেছে, তারা ভারতের সঙ্গে আলোচনা চায়। আর আজকের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ভারতের সঙ্গে আলোচনা চায় Pakistan শাহবাজ শরীফের সরকার। সিন্ধু নদের জল বন্ধ হয়ে গেছে, বাণিজ্য বন্ধ হয়ে গেছে, ভারতের আকাশপথ বন্ধ হয়ে গেছে। Pakistan এর মতন ভিখারি দেশের ভারতের সঙ্গে বেশি দিন এভাবে টক্কর নেওয়া কোনোদিন সম্ভব নয়। এমনিতে যুদ্ধে কি হয়েছে আপনারা দেখে নিয়েছেন। প্রথম দিন Pakistan এর 9টা জঙ্গি ঘাঁটি Operation Sindoor ধ্বংস করে দেওয়া হয়েছে। এই 9টা জঙ্গি ঘাঁটির মধ্যে 5টা তো Pakistan অকুপাইড Kashmir এ ছিল, বাকি 4টে একেবারে Pakistan এর মধ্যে। একটা ভাওয়ালপুর একেবারে Pakistan এর হার্ট অফ the town, বুকের মধ্যে, সেখানে মাসুদ আজহারের সমস্ত জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। এই ভারত আর সেই ভারত নয়। সিন্ধু নদের জল বন্ধ হয়ে গেছে, বাণিজ্য বন্ধ, আকাশপথ বন্ধ, ভিখারির দেশ হাঁটু গেড়ে বসে পড়েছে। এবার তারা ভারতের সঙ্গে আলোচনা চায়, 4টে বিষয়ে আলোচনা চায় এবং কোন দেশে আলোচনা চায় সেটাও শাহবাজ শরীফের সরকার প্রস্তাবনা দিয়ে দিয়েছে ভারতকে। এবং ভারত আরো একটা শত্রুকে নজরে রেখেছে, Pakistan এর বন্ধু, ভারতের বেঈমান বন্ধু তুরস্ককে এবার কড়া বার্তা দিয়ে দিল ভারত। আর ট্রাম্পের প্যান্ট ধরে আবার টানাটানি শুরু করলেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, এবং আন্তর্জাতিক মিডিয়াকে পরিষ্কার বলে দিলেন যে সেদিন কি হয়েছিল, ট্রাম্প কত বড় বাতেল্লা মেরেছে সেটা আন্তর্জাতিক মিডিয়াকে জানিয়ে দিলেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। সবটা দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সিধে হয়ে গেছে Pakistan. সকালের খবরই আপনারা দেখেছিলেন কিভাবে বাংলাদেশ পথে বসে গেছে, পথে এসে গেছে। তারা ভারতকে অনুরোধ জানাচ্ছে আলোচনায় বসুন, এভাবে বাণিজ্য বন্ধ করবেন না। আপনারা জানেন ভারত বাংলাদেশের সঙ্গে স্থলপথের সমস্ত বাণিজ্য বন্ধ করে দিয়েছে, যেটা ভারত বাংলাদেশের বাণিজ্যের 95%। বাণিজ্য করতে হলে বাংলাদেশকে হয় Kolkata সমুদ্র পোর্ট দিয়ে করতে হবে, নয় মুম্বাইয়ের একটা পোর্ট দিয়ে করতে হবে, যেটা বাংলাদেশের পক্ষে একেবারেই অসম্ভব। কয়েকশো কোটি টাকা বাড়তি খরচা হবে।
বাংলাদেশ যেভাবে বাণিজ্য করত, ভারতের উত্তর পূর্বের 7টা রাজ্যে সেভেন সিস্টার্স 11টা স্থলপথে বাণিজ্য তো সব বন্ধ। পথে এসে গেছে বাংলাদেশ। এবার বাংলাদেশের অবৈধ আব্বু Pakistan ও পথে এসে গেল। শাহবাজ শরীফের সরকার, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতকে জানিয়েছেন তারা আলোচনা চান। আলোচনা তো চাইতেই হবে, পথে এসো বাঁচা ধন। সিন্ধু নদের জল বন্ধ হয়ে গেছে, Pakistan এ খরা চলছে, খরিফ চাষ ধ্বংস, বাণিজ্য বন্ধ হয়ে গেছে, খেতে পাবে না দেশটা। জিনিসপত্রের দাম আপনারা খবর নিয়ে নিন, আপনার হাতে নেট আছে, খবর নিয়ে নিন জিনিসপত্রের দাম কোথায় হয়েছে। 10 গুণ 20 গুণ বেড়ে গেছে Pakistan এর জিনিসপত্রের দাম। আর আকাশপথ বন্ধ, Pakistan কে এতটাই ঘুরে যেতে হচ্ছে অর্ধেক বিমান চলছে না। শাহবাজ শরীফের সরকার ভারতকে প্রস্তাব দিল 4টে বিষয়ে আলোচনা চাই। কোন 4টে বিষয়? Kashmir, জল, বাণিজ্য, সন্ত্রাসবাদ। ভারত বলে দিয়েছে Kashmir নিয়ে কোনো আলোচনা নেই, Kashmir ভারতের অবিচ্ছেদ্য অংশ। Kashmir নিয়ে আলোচনা হবে শুধুমাত্র Pakistan অকুপাইড Kashmir নিয়ে আলোচনা হবে, সেটা Pakistan বেআইনিভাবে দখল করে রেখেছে, কবে সেটা ভারতকে ফেরত দেবে এটা নিয়ে আলোচনা হবে। জল, যতদিন না সন্ত্রাসবাদ বন্ধ হচ্ছে ততদিন সিন্ধু নদের জল নিয়ে কোনো কথাই হবে না। বাণিজ্য ওই এক, টেরর এবং ট্রেড একসঙ্গে হবে না। সন্ত্রাসবাদ বন্ধ করলে তবে বাণিজ্য নিয়ে কথা হবে। আর পড়ে রইল সন্ত্রাসবাদ, এই নিয়ে আলোচনা হতেই পারে। শাহবাজ শরীফের সরকার বলছে চীনে তো ভারত আলোচনায় রাজি হবে না, ইংল্যান্ডেও আলোচনা হতে পারে, তবে উভয় পক্ষের সবচেয়ে পছন্দের স্থান সৌদি আরব। শাহবাজ শরীফের সরকার সৌদি আরবে আলোচনা চায়, যদিও এই নিয়ে ভারতের সরকারের তরফ থেকে, বিদেশ দপ্তরের তরফ থেকে এখনো কিছু বলা হয়নি। Pakistan থেকে প্রস্তাব এসছে, এখন ভারত কি বলে এটাই এখন দেখার। ভারতের সঙ্গে আলোচনার টেবিলে বসতে চায় Pakistan. এই ভারত আর সেই ভারত নেই, এই ভারত এখন ভাতে মারতে জানে। একসময় প্রচুর শান্তি আমরা দেখিয়েছি, সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, সবচেয়ে বড় শান্তিপ্রিয় দেশ, অনেক শান্তি দেখানো হয়ে গেছে। এবার এই দুই জঙ্গি দেশ বাংলাদেশ এবং Pakistan কে শায়েস্তা করতে গেলে তাকে ভাতে মারতে হবে, সেই কাজটা ভারত শুরু করে দিয়েছে। আলোচনার টেবিলে আসতে চায় বাংলাদেশ এবং Pakistan একসঙ্গে। অন্যদিকে Pakistan এর বন্ধু তুরস্ককে এবার কড়া বার্তা দিল ভারত। সেই তুরস্ক 2023 ফেব্রুয়ারি যেখানে ভূমিকম্পের সময় সবচেয়ে বেশি ভূমিকা নিয়েছিল ভারত, ভারতের সেনা গিয়ে সেখানে দুটো হাসপাতাল খুলেছিল, একটা পাকাপোক্ত হাসপাতাল একটা স্কুলের মধ্যে, একটা মোবাইল হাসপাতাল। ভারতের এনডিআরএফ এসডিআরএফ এর টিম গিয়েছিল, ভূমিকম্প থেকে তুরস্কের বাসিন্দাদের উদ্ধার করে চিকিৎসা করে সুস্থ করে বাড়ি পাঠিয়েছিল। 15 দিনের অক্লান্ত পরিশ্রম করেছিল আমাদের সেনারা, আমাদের নিরাপত্তা কর্মীরা। তার প্রতিদান তুরস্ক দিয়েছে Pakistan কে ড্রোন সাপ্লাই করে এই যুদ্ধের সময়। বেইমান দেশ, কেন বেইমানি করলো? কারণ তারা ইসলামের সমর্থক। তুরস্ক 99% ইসলামের দেশ, Pakistan 96% ইসলামের দেশ। ধর্ম এক, অতএব Pakistan কে তারা সাপোর্ট করলো। কে কোথায় বন্ধু হিসেবে সাহায্য করলো সেটা এই ইসলামের দেশ তুরস্ক দেখলো না। ভারতের এবার উচিত কারা তাদের পেছনে আছে, কারা তাদের সঙ্গে বন্ধু, সেসব দেখে সাহায্য করা। এই Pakistan, বাংলাদেশ, তুরস্ক, আজারবাইজান এইসব দেশগুলোকে কোনো রকমই সাহায্য না করাটাই এই মুহূর্তে ভারতের উচিত। শান্তি, গণতন্ত্র দেখানোর অনেক সময় হয়ে গেছে, আর ভারতে এগুলো করা উচিত নয়, সেগুলো ভারত করবে না। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন। আপনারা জানেন এই যে তুরস্কের সংস্থা Celebi Aviation Service India Private Limited ভারতের বিভিন্ন বিমানবন্দরে, 14টা বিমানবন্দরে কার্গো এবং গ্রাউন্ড হ্যান্ডলিং এবং ব্যবস্থাপনার কাজে যুক্ত ছিল। অফিস কোথায়? তুরস্কের ইস্তাম্বুলে। এই Celebi Aviation Service India Private লিমিটেডের সমস্ত চুক্তি বাতিল করে দিয়েছে ভারত সরকার। বড় বড় বিমানবন্দরে এদের সঙ্গে চুক্তি ছিল, দিল্লি, মুম্বাই, সব চুক্তি বাতিল। তুরস্কের আপেল এখন আর ভারতের ব্যবসায়ীরা আনছে না। তুরস্কে বেড়াতে যাওয়া সিনেমার শুটিং বন্ধ। তুরস্ক এবার বুঝতে পারবে কাদের সঙ্গে পাঙ্গা নিয়েছে। রণধীর জয়সওয়াল বলছেন তুরস্ক তাদের বন্ধু Pakistan কে বলুক সন্ত্রাসবাদ বন্ধ করতে। অর্থাৎ Pakistan এবং তুরস্ক দুজনকেই একই ব্র্যাকেটে সন্ত্রাসবাদীদের দেশ বলে উল্লেখ করে দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। রণধীর জয়সওয়াল ঠিক কি বললেন দেখুন আপনারা।
On the question of Turkey, well, we expect Turkey to strongly urge Pakistan to end its support to cross-border terrorism and take credible and verifiable action against the terror ecosystem that it has harbored for decades now. And relations, as you know, are built on the basis of sensitivities to each other's concerns. On IWT, we have spoken, so I would refer you to all our press releases, what we have done. We have made it very clear that the IWT is in abeyance till such time Pakistan abjures, credibly and irrevocably supporting cross-border terrorism.
Randhir Jaiswal তুরস্ক এবং Pakistan কে একই ব্র্যাকেটে ঢুকিয়ে দিলেন এবং পরিষ্কার বললেন আমাদের আশা তুরস্ক যেন তাদের বন্ধু Pakistan কে বলে সীমান্ত সন্ত্রাসবাদকে সমর্থন না করতে, সন্ত্রাসবাদীদের মদত না দিতে এবং মদত দেওয়া বন্ধ না হলে তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, তাদের বন্ধুদের সঙ্গেও কোনো সম্পর্ক থাকবে না। তুরস্ক এবার ভারত এবার কড়া নজরে তাকিয়েছে তুরস্কের দিকে। অন্যদিকে ট্রাম্পের প্যান্ট ধরে আবার টানাটানি শুরু করে দিলেন এস জয়শঙ্কর, ভারতের বিদেশ মন্ত্রী। একটা আন্তর্জাতিক মিডিয়া, নেদারল্যান্ডসের মিডিয়া NOS কে সাক্ষাৎকার দিলেন এবং পরিষ্কার বললেন এই সংঘর্ষ বিরতিতে কোনো আন্তর্জাতিক মধ্যস্থতা ছিল না, আমেরিকা আমেরিকাতেই ছিল, ভারত এবং Pakistan দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে এবং পরিষ্কার বলে দিলেন আমেরিকার তরফ থেকে ফোন এসেছিল, আমেরিকাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় Pakistan কে ফোন করতে বলুন এবং কোনো মন্ত্রিত্ব লেভেলে নয়, কোনো সরকারি লেভেলে নয়, আর্মি লেভেলে ফোন করতে বলুন, DGMO সেনা প্রধানদের ফোন করতে বলুন। সেটা শুনে আমেরিকা থেকে বক্তব্য শোনার পর আমেরিকাকে থামিয়ে দিয়ে Pakistan এর ডিজিএমও থেকে ফোন করেছিল ভারতের ডিজিএমও কে। তবে সন্ত্রাসবাদ বন্ধ করার প্রতিশ্রুতি দেওয়ার পরে যুদ্ধ বন্ধ হয়েছে। Pakistan গুলি চালাবো না বলার পর ভারত আপাতত Operation Sindoor স্থগিত রেখেছে। যে কোনো দিন জঙ্গি হামলা হলে Pakistan এ আবার আমাদের আক্রমণ হবে, সেটা পরিষ্কার জানিয়ে দিলেন এস জয়শঙ্কর, ভারতের বিদেশ মন্ত্রী, আন্তর্জাতিক দুনিয়াকে জানিয়ে দিয়েছেন। দেখুন আপনারা,
The cessation of firing and military action was something which was negotiated directly between India and Pakistan. We made one thing very clear to everybody who spoke to us, not just United States, but to everybody, saying, look, if the Pakistanis want to stop firing, they need to tell us. We need to hear it from them. Their general has to call up our general and say this. And that is what happened.
ভারতের বিদেশ মন্ত্রী পরিষ্কার জানাচ্ছেন যে মার্কিন বিদেশ মন্ত্রী মার্কো রুবিও এবং উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স যথাক্রমে তাকে এবং প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন। তারা ভারত Pakistan এর যুদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। ভারতের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় Pakistan কে ফোন করতে বলুন, তাও সেনা লেভেলে, কোনো মন্ত্রী লেভেলে নয়, কোনো সরকারি লেভেলে নয়। তাই Pakistan এর ডিজিএমও ভারতের ডিজিএমও কে ফোন করে যুদ্ধ বন্ধ করতে বলেছিলেন, কারণ তাদের আর কিছু করার ছিল না। কিরানা হিলস Pakistan এর পারমাণবিক ভান্ডারের একেবারে দরজার সামনে ভারতের বোমাস্ত্র হিট করেছিল, 12টা সামরিক বিমান ঘাঁটি গুড়িয়ে গেছিল। তারপরে Pakistan এর আর কিছু করার ছিল না। যতই তারা Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশের স্বাধীনতা দিবস পালন করুন, যুদ্ধ জয়ের উৎসব পালন করুন, Pakistan এর মানুষও জেনে গেছে যে এবারে তাদের আবার একবার পরাজয় হয়েছে এবং দেশটার কি অবস্থা সেটা Pakistan এর মানুষ জানে। একমাত্র জানে না শুধু বাংলাদেশের যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, সেই মূর্খ বেঈমান বাংলাদেশিগুলো জেনেও জানে না। তারা এখনো মূর্খের মতন Pakistan এর হয়ে প্রচার করে যাচ্ছে। এই ভারত সেই আগের ভারত নেই। আর সেজন্য একদিকে Pakistan, একদিকে বাংলাদেশ হাঁটু গেড়ে বসে ভারতের সঙ্গে আলোচনা চাইছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা ভারতে ঘটে যাওয়া এই ধরনের কোনো খবর, আন্তর্জাতিক দুনিয়ার অনেক খবরই চেপে রাখতে দেব না।